এটা হচ্ছে আপনার মেশিনের মাধ্যমে করা হয় শীটের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে golden aluminium temper glass door, দুই হাজার ছাব্বিশ সালের collection, C N C design, C N C aluminium temper glass door.
golden aluminium. আচ্ছা, C N C design দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
R F L কোম্পানির কমান্ডো ডোর আছে।
ওকে।
তারপর হচ্ছে এই যে এখানে তিন পিস দরজা আছে। বেসিক্যালি আমার পার্সোনালি এই দরজাটি খুবই পছন্দের, এই দরজাটিও ডেলিভারি যাবে।
আচ্ছা
এখানে প্রায় ছয় পিস দরজা আছে, এটা আপনি কোথাও দেখেন না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
দেখেন কতটা সুন্দর আসলে।
মানে এটা হচ্ছে সম্পূর্ণ দয়াময় এন্টারপ্রাইজের নিজস্ব চিন্তাধারা থেকে এই কাস্টমাইজ ডিজাইনটা তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
সাইজ সাইজের দিক থেকে, ডিজাইনের দিক থেকে, ফিনিশিং এর দিক থেকে, মানে যেইভাবে চাবে সে। এই ডিজাইনগুলো দেখেন, এক্সক্লুসিভ যারা, এই যে মাঝখানে যারা, সাইডে হচ্ছে সিএনসি ডিজাইন।
আচ্ছা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
এই ডিজাইনগুলো আপনি দেখছেন?
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দয়াময় এন্টারপ্রাইজে চলে আসছি আজকে। এখান থেকে যেই দরজাগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট কালেকশন। যারা চান একদম নিত্য নতুন কালেকশন দেখতে, একটু ভালো কোয়ালিটির দরজা নিতে, একদম রিজনেবল প্রাইসে নিতে, দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু একটা বেস্ট প্রতিষ্ঠান। আমি বলবো সরাসরি তাদের সাথে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। আজকে যে পরিমাণ ডোরের কালেকশন এখানে রাখা আছে, শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে, আমরা কিন্তু সব দেখাবো। আজকে আমাদের সাথে এই শোরুমের ওনার কথা বলবেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আপনি ভালো আছেন। আমি প্রথমে এক নজরে মালামালগুলো একটু দেখাই নিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যেটা হচ্ছে আপনার মেটাল বক্স দরজা, যেটা কিনা কাঠের মতো দেখতে ডিজাইন, যেটা কিনা পঞ্চাশ থেকে ষাট বছরের কিছু হবে না রং করে রাখলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, মেটালের উপরেও কাঠের মধ্যে এরকম ডিজাইন দেওয়া সম্ভব?
জি জি, এটা হচ্ছে আপনার মেশিনের মাধ্যমে করা হয় শীটের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে golden aluminium temper glass door, দুই হাজার ছাব্বিশ সালের collection, C N C design, C N C aluminium temper glass door.
golden aluminium. আচ্ছা, C N C design দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে জারার কালেকশন।
জারার কালেকশন দেখেন।
জারার পিছন সাইডটা একটু দেখবেন ভাই, একটু দেখেন তো।
আচ্ছা, মানে দুই পাশে দুই ডিজাইন।
জি, পিছন সাইডে হচ্ছে থ্রি ডি ডিজাইন, সামনের সাইডে হচ্ছে জারা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জারা ডিজাইন দেখেন কতটা চমৎকার।
দয়াময় এন্টারপ্রাইজ মানে হচ্ছে কাস্টমাইজ, আধুনিক কিছু, আনকমন কিছু।
হুম হুম
তারপরে যে এই যে ডিজাইনগুলো একটু দেখেন, এই মালামালগুলো আজকে চলে যাবে কুমিল্লা ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে।
দেখেন এই যে সিএনসির মধ্যে। আচ্ছা
এটা হচ্ছে সৌদি আরব প্রবাসী আক্তার হোসেন ভাই বাড়িতে চলে যাবে।
আচ্ছা, কত পিস?
এখানে যাবে হচ্ছে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস দরজা যাবে, শুধু সাত একারই।
সাত পিস দরজা, ওনার একারই।
উনি আমাদের এর আগে দুই পিস দরজা নিয়েছিলেন, আমাদের কমিটমেন্ট কেমন, আমাদের লেনদেন কেমন, মালামালের ফিনিশিং কেমন, এটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
তার প্রায় চার পাঁচ মাস পরে এই মালামালগুলো সব মালামাল একসাথে অর্ডার করছে।
একসাথে অর্ডার করেছে।
আচ্ছা, আরেকটি ভাই স্যাম্পল হিসাবে আমাদের কাছ থেকে এক পিস মাল নিচ্ছে, এটা যাবে হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জে যাবে।
আচ্ছা আচ্ছা
নিয়াজ ভাই আমাদেরকে এক পিস দরজা অর্ডার করেছেন, তারও স্যাম্পল অনুযায়ী কিছুদিন পরে বাড়ির সমস্ত মালামাল অর্ডার করবে যদি কথা কাজে মিল থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে আপনার গ্লাস ডোর ভালো লাগতেছে না, অ্যালুমিনিয়াম ভালো লাগতেছে না, এই যে ইউপিভিসি প্লাস্টিকের দরজা আছে মোস্তফা কোম্পানি, যেটা কিনা পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি থাকে কোম্পানির তরফ থেকে, আমাদের কোনো এখানে মুখের কথা না।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরএফএল কোম্পানির কমান্ডো ডোর আছে।
ওকে,
তারপর হচ্ছে এই যে এখানে তিন পিস দরজা আছে। বেসিক্যালি আমার পার্সোনালি এই দরজাটি খুবই পছন্দের, এই দরজাটিও ডেলিভারি যাবে।
আচ্ছা
এখানে প্রায় ছয় পিস দরজা আছে। এটা যাবে হচ্ছে নওগাঁ জেলার আত্রাই থানাতে।
আচ্ছা,
এটা অর্ডার করেছেন আমাদেরকে মালয়েশিয়ান প্রবাসী জনাব কামাল সাহেব।
কামাল সাহেব, ওকে
জি আচ্ছা, তো এখানে বেশ কিছু মালা, বেশিরভাগ মালামালি হচ্ছে ডেলিভারির জন্য রেডি হয়েছে, ডেলিভারি বিভিন্ন জেলাতে চলে যাবে।
ওকে, হুম হুম হুম।
আচ্ছা, এই পাশে কিছু দরজা আছে,
এই পাশেও দেখেন চমৎকার, এই দেখেন, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা যাবে হচ্ছে আপনার মাদারীপুর জেলাতে হাসেম সাহেবের বাড়িতে, এক পিস, দুই পিস, তিন পিস, ঠিক আছে।
মানে এই দরজাগুলা সাধারণত আমরা দেখি ইউরোপে কান্ট্রিগুলাতে দেখেন, মানে
জি আচ্ছা, আমরা এক নজরে দেখিয়ে দিলাম। আচ্ছা, যদি একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, আপনারা গোল্ডেন অ্যালুমিনিয়াম দেখেছে কাস্টমার, সিএনসি ডিজাইন দেখেছে, জারার কালেকশন দেখেছে, এই যে ব্ল্যাক অ্যালুমিনিয়াম আছে,
হুম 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 হুম। আচ্ছা, ব্ল্যাক অ্যালুমিনিয়ামও কিন্তু আছে দেখেন,
হ্যাঁ সিলভার অ্যালুমিনিয়ামের ভিতরে থ্রি ডি ডিজাইন আছে, পিভিসির ভিতরে গ্লাস ডোরের ভিতরে আপডেট কালেকশন দেখেন, এটা আপনি কোথাও দেখেন না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
থ্রি ডি ডিজাইন দেখেন, দেখেন কতটা সুন্দর আসলে।
মানে এটা হচ্ছে সম্পূর্ণ দয়াময় এন্টারপ্রাইজের নিজস্ব চিন্তাধারা থেকে এই কাস্টমাইজ ডিজাইনটা তৈরি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইরকম ভাবে কাস্টমাইজ করেও তো আপনারা দিতে পারবেন কাস্টমারের চাহিদা অনুযায়ী।
ভাই। দয়াময় এন্টারপ্রাইজ মানে হচ্ছে আপনার দরজাটা আপনি মনের মতো করে নিজের মাইন্ড থেকে সাজায় নিতে পারবেন, সাইজ সাইজের দিক থেকে, ডিজাইনের দিক থেকে, ফিনিশিং এর দিক থেকে, মানে যেইভাবে চাবে সে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ধরেন এই দরজাটা স্ট্যান্ডার্ড সাইজ আড়াই ফিট সাত ফিট, তার লাগবে হচ্ছে ছয় ফিট বা সাড়ে ছয় ফিট, আমরা করে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা, করে দেওয়া যাবে।
আচ্ছা, ধরেন আপনার হচ্ছে এই ডিজাইনটা ভালো লাগছে না, এই ডিজাইনটা আমাদের হাজার হাজার ডিজাইন আছে, তাও ভালো লাগতেছে না, আপনার পছন্দের একটা ডিজাইন ভালো লেগেছে, সেটা আমাদেরকে ফরওয়ার্ড করলে সেই ডিজাইনটা আমরা করে দিতে পারবো।
ওকে, হুম হুম হুম, করে দেওয়া যাবে। আচ্ছা,
জি, প্রত্যেকটি দরজার সাথে একটি করে হ্যান্ডেল লক থাকবে, ঠিক আছে।
চমৎকার, খুবই অসাধারণ।
আচ্ছা, এই দরজাগুলো ওয়ার্ড প্রসেসিং কি ভাই? অনেকেই কমেন্ট করে প্রশ্ন করে জিজ্ঞেস করে আমাদেরকে, ভাই এই যে ডিজাইনগুলো যেমন ধাপে ধাপে দেখালাম শুরু থেকে শেষ পর্যন্ত, জাস্ট একটি করে স্ক্রিনশট নিলে যে ডিজাইনটি ভালো লাগে বা অর্ডার করতে চাচ্ছে, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে স্ক্রিনশটটি এবং বলে দিবে যে ভাই আমার এই কপি দরজা লাগবে এই সাইজের, এবং ঠিকানা ওখানে যাবে মালটা।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এতটুকু বলে দিলে আমাদের প্রতিনিধিরা ডিজাইন সহ প্রাইস সহ ডিটেলস সবকিছু বলে দিবে।
সব কিছু বলে দিবে দেখেন।
জি
তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করে নিতে পারবেন।
জি আপনি
ডেলিভারি চার্জ এক পিস নিলেও ফ্রি থাকবে।
ভাই এক পিস নিল সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি চার্জ ফ্রি। এবং এখানে কিন্তু একটা গ্যাপ থেকে গেছে, অনেকে আবার ভাবতে পারে যে ভাই দয়াময় এন্টারপ্রাইজের প্রতিনিধিরা দরজার প্রাইস বাড়িয়ে দিয়ে তারা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছে, এটা কিন্তু মোটেও না।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
তারা আমাদের থেকে যোগাযোগ করবে, রেট জিজ্ঞেস করবে, রেট যাচাই বাছাই করবে, আমরা রেটটা রিজনেবল রেখে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার যে আমরা একেবারে কম রেটে দিচ্ছি তাও না, এক প্রকার বললে কোয়ালিটি হাই দিচ্ছি এবং প্রাইসটা রিজনেবল রাখার চেষ্টা করেছি।
তাও না, কোয়ালিটি হাই দিচ্ছেন।
আর সকলেই জানে জিনিস ভালো দিলে প্রাইস কম কমায় রাখা সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্ভব না, রাইট।
আচ্ছা, তো আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে, দয়াময় এন্টারপ্রাইজের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা, তারপর হচ্ছে যে আরএফএল কোম্পানির কমান্ডো ডোরটা তো দেখাইলামই, মানে যে কোনো ডিজাইন আরএফএল কোম্পানির যে কোনো মালামাল, ব্রাভো মেটাল ডোর হোক, কসমিক উইন্ডো হোক, ঠিক আছে, যে কোনো মালামাল আমার আমাদের কাছে পেয়ে যাবে।
হুম হুম হুম,
মোস্তফা কোম্পানির দরজা, যে কোনো দরজার কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। ক্যাপস দরজা হোক সেটা বা কিং ডোর হোক, যে কোনো হোক পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। প্রবাস থেকে যারা দেখছেন, আপনার বিল্ডিং এর জন্য অনেক বেশি কোয়ান্টিটি দরকার, এক পিস দুই পিস চাইলে আপনি অর্ডার করে আপনি দেখতে পারেন তাদের প্রোডাক্টগুলো কেমন, কমিটমেন্ট কেমন।
জি জি হ্যাঁ,
এরপরে কিন্তু চাইলে আপনি ভরপুর তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আবার এখানে একটা কথা রয়ে গেছে যে ভাই প্রবাসী ভাইরা অনেকেই টাকা অ্যাডভান্স করে প্রতারণার শিকার হচ্ছে।
হুম হুম হুম
ভাই আপনি আগে আপনার যার কাছ থেকে মাল নেবেন তার সাথে কথা বলেন, তার প্রতিষ্ঠান দেখেন, তার কি পরিমাণ অর্ডার হচ্ছে, কি পরিমাণ ডেলিভারি যাচ্ছে সেটা আগে দেখেন।
রাইট হুম হুম রাইট
একবারের জায়গায় প্রয়োজন একদিনের জায়গায় দশ দিন সময় নিয়ে যাচাই বাছাই করে তারপরে অর্ডার করেন।
রাইট
বর্তমানে অনেকে আছে যে ভাই আমি কারখানা থেকে নিব, সরাসরি কারখানা থেকে। ভাই কারখানা থেকে কারা সেল করে বা কারখানা থেকে কারা নেয়?
হুম হুম হুম
যাদের মালামাল কেউ নেয় না। ধরেন একটা কোম্পানি কারখানা থেকে দিচ্ছে, তার মানে তার কোনো সেলস ম্যানেজার নাই বা তার কোনো এসআর নাই, বা সেই কোম্পানির কোনো মালামাল কেউ কিনছে না, তখন কি করে যে কারখানা থেকে মালামাল দিয়ে দেয়।
হুম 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 রাইট
ভাই আমাদের এরকম না, আমাদের শোরুম আছে প্লাস কারখানাও আছে, যেখানে বিল্ডিং ম্যাটেরিয়ালস এর আইটেম তৈরি করা হয়, গেট গ্রিল মানে সমস্ত কিছু দাম এন্টারপ্রাইজে পেয়ে যাবে।
এক্স্যাক্টলি রাইট রাইট অবশ্যই।
আচ্ছা, ভিডিওটি আর বড় করবো না, আপনি একটু শুরু থেকে আবার একটু এক নজরে ডিজাইনগুলো একটু দেখাই নেন।
হুম হুম ওকে
যার যেটা ভালো লাগে জাস্ট একটি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।
ইয়েস ওকে
মেটাল বক্স দরজাটা আছে একবার কাঠের মতো, তারপর আবার পিছন সাইডে আছে এই যে ব্ল্যাক অ্যালুমিনিয়াম হোয়াইট কালারের দরজাটা আছে।
হুম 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 হুম
তারপরে এই যে পাশে আছে ভাই প্রত্যেকটি দরজার পিছন সাইডে কিন্তু ডিজাইন করা ভাই, এটার ভিতরে ডিজাইন করা দেখেন, ভালো লাগছে
ডিজাইন করা আছে দেখ। ওকে, এই যে দেখেন একদম থ্রি ডি ডিজাইন থাকবে।
থ্রি ডি, যে কোনো ডিজাইন নিতে চাইলে সে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই ডিজাইনগুলো দেখেন এক্সক্লুসিভ যারা, এই যে মাঝখানে যারা সাইডে হচ্ছে সিএনসি ডিজাইন, এই ডিজাইনগুলো আপনি দেখছেন,
আচ্ছা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন। হুম হুম রাইট, এটা কিন্তু একদম নতুন একটা কালেকশন, একদম ছাব্বিশ সালে।
আপনি দেখবেন কিভাবে তোর আপডেট কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন দুই হাজার পঁচিশে শেষ হওয়ার আগে চলে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, যারা ভাড়াটিয়া বাড়ির জন্য নিতে চান একটু লো বাজেটের ভিতর তারা এটা নিতে পারবে।
এটা নিতে পারেন।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আবার একটু আপনারা একটু দেখিয়ে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যারা অর্ডার করবেন। ভিডিওটা বড় করবো না, ঠিক আছে। মোস্তফা কোম্পানির গার্ডিয়ান ডোর আছে, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি।
হুম হুম হুম
আচ্ছা পিভিসি এই যে ফরেন লুক, একেবারে বিদেশি ডিজাইনের দরজা আছে, এগুলো নিতে পারেন আমাদের কাছে অ্যাভেলেবেল, মানে হিউজ পরিমাণ কালেকশন এবং ডিজাইন আছে আমাদের কাছে।
রাইট, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আরো কালেকশনও আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।